কুলটি ৬০ নম্বর ওয়ার্ডে ভোটার তালিকা স্কুটনি করলেন মেয়র পরিষদের সদস্য Indrani Mishra. আসানসোল পৌর নিগমের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুরের ৬০ নম্বর ওয়ার্ডের বিভিন্ন বুথের ভোটার তালিকা স্কুটনি করলেন কুলটি ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী তথা আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য Indrani Mishra. এ বিষয়ে তিনি বললেন যে রাজ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে এই কর্মসূচি করা হচ্ছে, সেই মতো কুলটিতেও ভোটার তালিকা খতিয়ে দেখা হচ্ছে। সেখানে একাধিক ভুয়ো ভোটারের সন্ধান পাওয়া যাচ্ছে যাদেরকে কেউ চেনেন না।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা বুথে বুথে বেরিয়েছি স্ক্রুটিনি করতে এবং আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি উনি যা যা বলেছিলেন মিলে যাচ্ছে। আমরা আজকে ৬০ নম্বর ওয়ার্ডের ৫৮ নম্বর বুথে আছি, ৯৮ নম্বর পার্টে আছি এবং আমরা দেখতে পাচ্ছি এমন এমন লোকজনের নাম উঠেছে যাদেরকে আমরা জানি না, চিনি না এবং লোকাল যারা আছে স্থানীয় মানুষজনও তাদেরকে চেনেন না। তো আমরা ওটা আইডেন্টিফাই করে রেখেছি। গতকালও আমরা অন্যান্য যে পার্টগুলোতে গেছিলাম, প্রত্যেকটা বুথেই আমাদের কিছু কিছু এরকম অজানা অচেনা মানুষ হঠাৎ করে চলে এসেছে, এরকম আসছে। আমরা সেটা ভেরিফাই করছি। আমরা পরবর্তীকালে যা যা ব্যবস্থা নেবার নেব। তিনি যদি এখানকার স্থায়ী বাসিন্দা হন তাহলে অলওয়েজ welcome, কিন্তু যদি শুধু ভোটের জন্য এসছে তাহলে এটা আমরা প্রতিবাদ করব।